বন্ধুরা, এখন ডিসেম্বর মাসের শেষ দিক, এখন থেকে মোটামুটি জানুয়ারির 15-20 তারিখের মধ্যে আমাদের যে বেদানা গাছ আছে, বিশেষ করে এরকম যে বড় বেদানা গাছ আছে বা মাঝারি বেদানা, যে গাছগুলোতে আপনার ফল হয়ে রয়েছে বা এই শীতের শেষে আবার ফুল আসবে, তো এই ধরনের গাছের আমরা এই জানুয়ারির মোটামুটি 15-20 তারিখের মধ্যে কিছু পরিচর্যা করব। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যা। কেন না এই পরিচর্যাটা করার পর নেক্সট সিজনে যে টাইমটা সবথেকে আমাদের এখানে বেশি ফুল ফল দেবে আর কি এই শীতের শেষে, তো সেইটা যাতে ভালোভাবে হয় তার জন্য আমাদের এখনকার এই পরিচর্যাটা জরুরি। বন্ধুরা, আজকে আমরা দুই ধরনের গাছের পরিচর্যা করব। একটা হচ্ছে যে গাছে এরকম ফল হয়ে রয়েছে এবং নতুন পাতা ছাড়েনি, একটা বড় গাছ, ম্যাচিওর গাছ। আর আরেক ধরনের কোন গাছ, একটু কাছে এসো। আর আরেকটা হচ্ছে যে ধরনের এরকম একটা মাঝারি গাছ, এটা GM2 আনার বা বেদানা। এই যে দেখুন, এই একটা এখনও রয়েছে গাছে। আর এই গাছটা একটু খেয়াল করবেন, আমি যে আগের গাছটা দেখিয়েছি, আর এই গাছে দেখুন এর যেমন নতুন নতুন পাতা, এই যে নতুন নতুন এই পাতা সুন্দর করে ছাড়ছে, আবার এই যে ফ্রুট সেটও হচ্ছে, এই যে এই পাশে এই যে ফ্রুট সেটও হচ্ছে। তো এই দুই ধরনের গাছের আমরা কেমন ধরনের পরিচর্যা করব, চলুন সেটা আমরা শুরু করি।
আমরা এই আর
পরিচর্যাটা শুরু করি। তাহলে পরিচর্যার প্রথমেই আমাদের যেটা করতে হবে, যে গাছে যে ম্যাচিওর হয়ে রয়েছে যে বেদানাগুলো, সেগুলো আমরা তুলে নেব। আবার কম পেয়েছে, তার কারণে এগুলো একটু ছোট হয়ে গেছে। তো কিন্তু এর কোয়ালিটি খুব ভালো। এর টেস্ট রিভিউ অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে এর যে টেস্ট রিভিউ তার আমার লিঙ্কও দেওয়া আছে। তো এই আমরা কি করলাম, প্রথম যেগুলো আমার গাছে ম্যাচিওর বেদানা হয়ে রয়েছে এগুলো আমরা তুলে নিলাম। পরিচর্যার প্রথম যেটা সবথেকে জরুরি সেটা হচ্ছে আমাদের এই বেদানা গাছে প্রুনিং করতে হবে। অর্থাৎ বেদানা গাছের এই প্রুনিংটা আমাদের এই ডিসেম্বর জানুয়ারিতে করতে হবে। আর এই প্রুনিংটা করতে হবে যে এই যে দেখুন একটু কাছ থেকে এসো, যে দেখুন খেয়াল করে যে এই গাছগুলোতে কিন্তু এখন অনেক পাতা ঝরে গেছে, নতুন পাতা বিশেষ বেরোয়নি, কিছু কিছু নতুন ডাল বেরিয়েছে, ওগুলোকে ভেতরে যেগুলো আছে কেটে দেবো। এই অবস্থায় আমাদের বেদানা গাছটাকে খুব সুন্দর করে প্রুনিং করে দিতে হবে। তারপরে আমরা কি করব, প্রথমে প্রুনিংয়ের প্রথম ধাপ হচ্ছে এই যে দেখুন, এই যে ভেতরের এই যে ডালগুলো যেগুলো এরকম লম্বা খাড়া হয়ে উঠে গেছে, এগুলোকে কেটে ফেলে দিন। এই গাছের ভেতর সবার আগে আমাদের পরিষ্কার করতে হবে, এ তলা, এবং সেটা নিচ থেকে শুরু করতে হবে। এই যে হ্যাঁ দেখুন, এই যে এটা এই ক্রস হয়ে এটা ভেঙে গেছে, এই ডালটাকে আমি ছাঁটাই করে দিলাম। এই এবার কি হবে, এই যে আমার এই যে এখানে ডালগুলো রয়েছে, এই ডালগুলোর ভেতর থেকে দেখুন এটা পুরো একদম জটলা পাকিয়ে রয়েছে। এর ভেতরের আমাদের এই ভেতরের এই ডালগুলো কেটে দিতে হবে। এই যে মাথার এই যে ডালগুলো, এগুলো আমি সব আমরা কেটে দেবো। হ্যাঁ, এই যে এগুলো, এতে আমি একটা ডাল দিয়ে আপনাদের একটু দেখাই যে এই যে ধরুন এই যে গাছের এই ডালটা, একটু কাছ থেকে এসো, এই যে দেখুন এই যে ছোট ছোট ডাল, এইগুলোতে আর কখনোই ফুল ফল ঠিকঠাক হবে না। সুতরাং এইগুলো কেটে এই শুধু আমরা ওই ভালো এই ডালগুলোকে রাখবো। এই যে এই দেখুন, এই যে এই ডালগুলোকে রাখবো। আর এই ছোট ছোট এই যে ব্রাঞ্চ, এই মেন ব্রাঞ্চ থেকে এগুলোকে আমরা কেটে দেবো। কাটার পরে এই যে এই মাথার এই ডালগুলো, এগুলোকে একটু কেটে দিতে হবে। এই যে যেমন এই ডালটা দেখি, এই যে এই এই দেখুন, এই যে ছোট ছোট এই একদম রোগগ্রস্ত দুর্বল, হ্যাঁ, এই ডালগুলো আমরা সব কেটে দেবো। এই যে দেখুন, এই যে এগুলো সব কেটে দেবো। এই এটা দেখাই, এই যে দেখুন, এই যে এই ডালটা দেখুন, এই দেওয়ার পরে এর মাথাটা এই কেটে দেবো। এই যে বন্ধুরা যে প্রসেস দেখালাম, এভাবে আমরা পুরো সমস্ত গাছটা করে দেবো এবং এর ভেতরটা আমরা একদম পরিষ্কার করব। আর পুরো প্রুনিংটা আমি এই ভিডিওতে এখন করছি না, তাতে অনেকটা সময় লেগে যাবে। আমরা ঠিক এই প্রসেসেই পুরো গাছটা করব, এটা আমরা দেখিয়ে দিলাম। দ্বিতীয় যে পরিচর্যাটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কি, প্রুনিং করার পরে ফাঙ্গিসাইড আর একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা গাছে দিয়ে দেবো। আপনাদের কাছে যে ফাঙ্গিসাইড আছে, সে ব্লাইটক্স হোক, অর্থাৎ কপার অক্সিক্লোরাইড, সাফ হোক, স্প্রিন্ট হোক বা মিস্টার টপ হোক, যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইড একটা নেবেন, নিয়ে তার সাথে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে আপনার গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। তাহলে কি হবে, এই প্রুনিংয়ের পর ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা আর থাকবে না।
এইবার
এবার কি হবে, এরপরে আমাদের পেস্টিসাইড আসবে, অর্থাৎ পোকামাকড় যাতে না লাগে তার জন্য। দেখুন এই সময়টাতে শীতকাল তো, যতক্ষণ নতুন পাতা না বেরোচ্ছে এই গাছে সাধারণত পোকামাকড় লাগে না। তার মাঝে মাঝে ওই 10 দিন 12 দিন পর পর একটু নিম তেল থাকলে স্প্রে করে দেবেন। আর নতুবা যখন নতুন পাতা বেরোবে তখন সেই নতুন পাতায় একটা ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ বা স্টুপে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে আর পোকামাকড়ের এই উপদ্রব গাছে হবে না। এই পরিচর্যাগুলোর মধ্যে এবার আরেকটা যেটা ভাইটাল আমাদের পরিচর্যা, সেই গাছে, এই গাছে এবার আমার কিন্তু একটা ভরপুর খাবার দিয়ে দেবো। যে কম খাবার নয়, এই সময়টাতে আমরা এই গাছে একটু ভালো পরিমাণে খাবার দিয়ে দেবো, যাতে করে প্রুনিংয়ের পরে এ ভালো খাবার পেয়ে একদম সুন্দরভাবে গ্রোথ নিতে পারে। এখন খাবার হিসেবে আমরা প্রথম প্রথম কী দেবো, বেশ অনেক কিছুই দেবো, তবে আপনাদের কাছে এর মধ্যে যেগুলো অ্যাভেলেবেল আপনারা সেগুলো দিয়ে নেবেন। তো এখানে কাছে আসো, এই যে এই সার ব্যবস্থাপনার মধ্যে আমি এই যে দেখুন এটা মিক্সড জৈব সার, আমার এটা করা থাকে। আপনারা কি করতে পারেন যে এই জৈব সার যদি আপনাদের করা থাকে তো ভালো, আর করা যদি না থাকে এই যে এই মগ, এই মগের হিসাবে বলি, এই মগের হিসাবে আপনারা এক মগ গোবর সার বা কেঁচো সার নিলেন, তার মধ্যে আপনাদের এই হাতের মুঠোর এক মুঠো নেবেন হাড়কুচি, দু মুঠো নেবেন শিংকুচি। এই নিয়ে নিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলেন। নেওয়ার পর এবার কি করবেন, এর মধ্যে বন্ধুরা এখানে আমি এই দুটো গাছে সার দেবো। এই যে দেখছেন যে এই যে এই বড় গাছটা আর একটা যে মাঝারি গাছ আছে, এই দুটো গাছের জন্য আমার এখানে সার রেডি করা রয়েছে। তো এখানে মোটামুটি আমার এই যে এই মগের 4 মগ মতন এই সারটা আমার রেডি আছে। তাই এর মধ্যে আমরা কি করব, এই যে দেখুন এই যে 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ, এটা দেবো মোটামুটি এই 10 গ্রাম। আচ্ছা, এটা দেখুন এই হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিড আমি দেবো মোটামুটি এভাবে ধরলাম 20 গ্রাম মতন এই হিউমিক অ্যাসিড নিলাম। এটা হাতের আন্দাজে নিয়ে নিচ্ছি, তার কারণ আমার দিতে দিতে একটা অভ্যাস হয়ে গেছে, হ্যাঁ একটু কম বেশি হলে অসুবিধা নেই। আর এই যে দেখুন এটা হচ্ছে বায়োভিটা সিউড গ্যানুয়েলস, এই যে এটা অনুখাদ্যের কাজ করবে মাটিতে। এই যে দেখুন বায়োভিটার সিউড গ্যানুয়েলস, হ্যাঁ এটা আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন, না থাকলে এটা দিতে হবে না, গাছে যে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করছেন তাতে করেও হবে। এটা আমি 10 গ্রাম মতো নিয়ে নিলাম। আর এই যে ইনগ্রিডিয়েন্টসটা, এইটা হচ্ছে আমার একদম আমি সমস্ত গাছেই দিয়ে থাকি, এটা জিপসাম। এই জিপসাম নিয়ে নিলাম 20 গ্রাম মতো, ব্যাস এই হয়ে গেল। আর এই যে আর এটা নিমখোল লিভিসের, এই নিমখোলটা একটু ব্যবহার করি, আপনারা যে নিমখোল পাবেন সেটাই দিয়ে দিতে পারেন। এইটা আমি নিমখোল দিয়ে দিলাম এই 10 গ্রাম মতন, ব্যাস। দিয়ে এবার কী করবো, এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এইবার এই গাছের গোড়ায় এটাকে দিয়ে দিতে হবে। যেহেতু 200 লিটারের হাফ ড্রাম, হ্যাঁ গাছটা বড় গাছ, সুতরাং আমরা এতে পর্যাপ্ত খাবার দিয়ে দেবো। এখন মাটিটা খোঁচানোই ছিল, এই দিয়ে দিলাম। দিয়ে এবার কি করব, এই মাটির সাথে আমরা একটুখানি এটাকে মিশিয়ে দেবো। বন্ধুরা এরপরে যে আমরা দিকটা দেখব সেটা হচ্ছে জলসেচ। আমাদের টবের গাছে, ড্রামের গাছের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটা দিক। বন্ধুরা এখানে বলি যে লেবু গাছ বা আম গাছের মতন আমাদের যে এই বেদানা গাছের জল কম দিতে হবে তার কোনো বিষয় নেই, জল বেশি দরকার নেই, কারণ বেদানা গাছ অতিরিক্ত জল পছন্দ করে না, আর শীতকালে জল এমনি কম লাগে। কিন্তু আমাদের পরিমিত জল দিয়ে যাব, যে এ গাছে যে একদম অল্প অল্প ড্রাই শুকনো এসব কোনো ব্যাপার নেই। আমরা এতে নিয়মিত যেরকমভাবে পরিমিত জল দিই সেই জল আমরা দিয়ে যাব বেদানা গাছে। বন্ধুরা, আর যে কোনো বেদানা গাছের ক্ষেত্রে সবথেকে ভাইটাল যে দিকটা সেটা হচ্ছে আমাদের মাটিটা পরীক্ষা করতে হবে। মানে পরীক্ষা মানে কোনো যন্ত্র দিয়ে নয়, সেটা আমরা হাত দিয়েই করব। কি মাটি পরীক্ষা করে দেখতে হবে, একটু কাছ থেকে এসো। এই যে মাটি পরীক্ষা করে যেটা দেখব মূলত এই যে এই শেকড়গুলো, হ্যাঁ, এই শেকড়ে আমাদের দেখতে হবে নেমাটোড লেগেছে কিনা। নেমাটোড যদি লেগে থাকে তাহলে আমাদের কিন্তু তার ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট যদি আমরা না করতে পারি, যেমন এই যে শিকড় আমরা দেখলাম, এই শিকড়ে দেখে দেখছি না শিকড় ভালো আছে, নেমাটোড বলে কিছু নেই। যদি ট্রিটমেন্ট আমরা ভালো না করতে পারি তাহলে কিন্তু এই গাছের বৃদ্ধি কমে যাবে, ফুল ফল আস্তে আস্তে কম চলে আসবে এবং অনেক সময় গাছ মারাও যেতে পারে। কারণ এই নেমাটোড আস্তে আস্তে বংশ বিস্তার করে একদম পুরো গাছেরটাকেই অকেজো বানিয়ে দেবে। নেমাটোড যদি দেখা দেয় শিকড়ে তাহলে কি করতে হবে, যে সাথে সাথে তার ট্রিটমেন্ট আমরা শুরু করব। বাজার থেকে আপনারা যে কোনো নেমাটোড সাইড নিয়ে আসবেন, নিয়ে এসে তার যে ব্যবহার বিধি থাকবে সেই অনুসারে আপনারা কি করবেন, এর মাটিতে সেই ওষুধটা দিয়ে তার ট্রিটমেন্টটা করবেন, তাহলে নেমাটোডের প্রকোপটা কমে যাবে। বন্ধুরা, এবার এই যে বড় ধরনের বড় গাছের এই পরিচর্যাগুলো আপনারা করুন, অবশ্যই ভালো বেদানা পাবেন। এবার চলুন যে আর যে মাঝারি গাছ, অর্থাৎ যে গাছে ভালো বৃদ্ধি হচ্ছে এবং ফুল ফল আছে, তাতে কী ধরনের পরিচর্যা করবে একটু দেখে নিই। বন্ধুরা, এবার এই যে মাঝারি গাছ, যে গাছে এরকম ধরুন নতুন পাতা সুন্দর ছাড়ছে, ব্রাঞ্চ ছাড়ছে, আবার এই যে ফল আছে, এই যে কাছে আসো, এই যে দেখুন এই যে ফ্রুট সেট হচ্ছে, এই যে ফুল আসছে, এই গাছগুলোতে আমরা কি করব, যে প্রথমে যে এর একটুখানি প্রয়োজন পড়লে, যদি প্রয়োজন পড়ে তাহলে আমরা কিন্তু হালকা একটা প্রুনিং করে দেবো। যেমন ধরুন একটু কাছে এসো, যে এই যে এই গাছের এই যে এই গোড়ায় দেখুন, এটা যেহেতু গ্রাফটেড গাছ, আর গ্রাফটেড হোক আর না হোক, এই গোড়া থেকে যে ব্রাঞ্চগুলো উঠবে এগুলোকে কেটে দিতে হবে। এই গোড়া থেকে যে গাছ আছে এগুলো কেটে দিতে হবে। দেওয়ার পরে এর যে ভেতরে দেখুন এই যে কিছু ডালপালাগুলো আছে, একদম সেই দুর্বল ডাল, এইগুলোকে একটু কেটে দেবো। বন্ধুরা, এরকম একটু সফট প্রুনিং দরকার হলে করে নেবো। দ্বিতীয় যেটা দিক, যেহেতু আমাদের ফুল আসছে সুন্দরভাবে এবং ফুল যাতে ভালোভাবে সেট খায়, তার জন্য কি করতে হবে, আমাদের কিন্তু ফাঙ্গিসাইডটা একটু ভালোভাবে দিতে হবে। না বেদানা গাছে ফ্রুট সেটিংটা ফাঙ্গিসাইড যদি ঠিকমতো না দিই কম হবে। তাই আমাদের কাছে যে 2-3 ধরনের ফাঙ্গিসাইড আছে, সে স্প্রিন্ট হোক বা ব্লাইটক্স হোক, অ্যামিস্টার হোক, হ্যাঁ, এই ফাঙ্গিসাইডগুলো আমরা ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি ওই 12-14 দিন পর পর এই ফুলে স্প্রে করে যাবে। বিশেষ করে ফল সেটিং হওয়া পর্যন্ত আমাদের একটু খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, আসো, এই যে দেখুন, এই যে এরকম বা এর থেকে আরেকটু বড় অবস্থা পর্যন্ত আমাদের ফাঙ্গিসাইডটা একটু ভালো করে মেনটেন করে যেতে হবে। তাহলে কী হবে, ড্রপিংটা কম হবে।
ফাঙ্গিসাইড
না দিলে বেদানার যে বিভিন্ন রোগ ব্যাধিগুলো লাগে বা সেই নিয়ে আমার বেদানার এই রোগ পরিচর্যার উপর চ্যানেলে একটা ডিটেলস ভিডিও আছে, আপনারা চাইলে ওটা দেখতে পারেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাই এইবার আমাদের কি করতে হবে যে এই ফাঙ্গিসাইডগুলো যা আপনাদের কাছে আছে দু রকম তিন রকম, এক রকমের না, দু রকম তিন রকমের ফাঙ্গিসাইড আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। আর তার সাথে অবশ্যই 15 দিন পর পর গাছে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টটা দিতে হবে। এই হয়ে গেল আমাদের ফাঙ্গিসাইড আর মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবস্থাপনা। বন্ধুরা, যখনই এই গাছে নতুন পাতা বেরোতে শুরু করবে বা এই যে এই ফলের এই ভেতরগুলোতে দেখবেন, এইগুলোতে এখানে যে আক্রমণটা হয় সেটা হচ্ছে মিলিবাগের আক্রমণ। এছাড়া মিলিবাগ হতে পারে, জাপ পোকা হতে পারে, বা অন্যান্য যেগুলো সাকিং ইনসেক্ট রস চুষে খায় সেগুলোর উপদ্রব থাকতে পারে। তার জন্য কি করবেন যে আপনারা মোটামুটি এই যেগুলো ফুটিং আসছে তো তখন 7 দিন পর পর নিম অয়েল স্প্রে করবেন। আর যখনই দেখবেন যে এরকম পোকার উপদ্রবটা শুরু হয়েছে তখনই কিন্তু আপনারা কি করবেন যে ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন আর পোকা থাকবে না। তাই এই পেস্টিসাইডের এই ম্যানেজমেন্ট ওখানে করলে হবে। আর এবার যেটা আমরা আসবো ভাইটাল, সেটা হচ্ছে যে এই গাছটা একদিকে বাড়ছে আর একদিকে ফ্রুট দিচ্ছে, তাই এই ধরনের গাছে আমরা খাবারটা কিন্তু ভালো মতনই দেবো।
আমরা
এই যে খাবারটা যে বানালাম এই দুটো গাছের জন্য, এই গাছে আমরা এই এই যে খাবারটা দিয়ে দিই। মোটামুটিভাবে ওই 1 লিটারের মগের 1 মগ খাবার আমরা এই ধরনের গাছে দিয়ে দেবো। এই যে এটা দেখছেন, এটা আমার একটা 18 ইঞ্চির টব, এটা GM2 আনার, ভালো একটা ভ্যারাইটি। এর টেস্ট রিভিউ অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখন তো এই আনার শীতকালে আরও বেশি সুস্বাদু হবে, মিষ্টি হবে আমাদের এখানে। যে এই যে আনারটা রয়েছে এটা আরও এর ভালো কালার আসবে এবং ভালো টেস্ট। এই সার ব্যবস্থাপনাটুখানি হয়ে গেল। মোটামুটিভাবে এই ডিসেম্বর থেকে জানুয়ারির 15-20 তারিখের মধ্যে আমাদের যে কাজটুখানি আনার গাছে ভাইটাল সেটুখানি আমরা করে দিলাম। হ্যাঁ, তো আর ছোট গাছগুলোর আমরা কী ধরনের পরিচর্যা করব সেটা নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। এখন যে গাছগুলোতে ফ্রুটিং হচ্ছে বা হবে সেই গাছ নিয়েই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকলে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।